হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। টেকনিক্যাল ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বীজগণিতের 4.1-এর 82 নম্বর পৃষ্ঠার কাজ 2 সমাধান করব। গত পর্বে আমরা কাজ 1 এবং 3 সমাধান করেছি, আজকে আমরা কাজ 2 সমাধান করব। কাজ 2-এ বলা হয়েছে যে একটি খাতার দাম এক্স টাকা, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা এবং একটি রাবারের দাম জেড টাকা হলে ক নম্বরে বলছে যে তিনটি খাতা ও পাঁচটি রাবারের মোট দাম কত। খ নম্বরে বলছে ছয়টি খাতা, দুইটি পেন্সিল ও তিনটি রাবারের মোট দাম কত। এরপরে গ নম্বরে বলা হয়েছে ছয়টি খাতা ও নয়টি পেন্সিলের মোট দাম কত। তাহলে আমরা সমাধানে চলে যাই। ক নাম্বার, আমরা আগে একটি খাতার দাম বের করে নেব, এরপরে তিনটি খাতার দাম বের করব। একটি খাতার দাম দেওয়া আছে যে এক্স টাকা, আমরা লিখতে পারি একটি খাতার দাম এক্স টাকা, সুতরাং তিনটি খাতার দাম কত? একটি খাতার দাম এক্স টাকা, সুতরাং তিনটি খাতার দাম 3x টাকা। আমরা যখন গুণন চিহ্নটা অদৃশ্য করে দেব তখন আমাদেরকে অবশ্যই সাংখ্যিক সহগটা বাম পাশে নিয়ে আসতে হবে, শুরুতে নিয়ে আসতে হবে। এরপরে বলা হয়েছে যে পাঁচটি রাবারের দাম, তাহলে একটি রাবারের দাম হচ্ছে জেড টাকা। একটি রাবারের দাম জেড টাকা, সুতরাং পাঁচটি রাবারের দাম কত? একটি রাবারের দাম জেড টাকা, সুতরাং পাঁচটি রাবারের দাম 5z টাকা। এরপরে বলা হয়েছে এদের মোট দাম কত। মোট বলতে আমরা সমষ্টি বুঝি বা যোগফল বুঝি, তাহলে এগুলোর মোট দাম, তাহলে আমরা যদি যোগ করে দেই তাহলেই মোট দাম বের হয়ে যাবে। তাহলে সুতরাং তাহলে সুতরাং নির্ণীয় মোট দাম 3x plus 5z টাকা। অঙ্কটা আমরা আবার দেখে আসছি। অঙ্কতে বলা হয়েছে তিনটি খাতার দাম, আমরা তিনটি খাতার দাম বের করে নিয়েছি 3x টাকা। এরপরে বলা হয়েছে পাঁচটি রাবারের দাম, পাঁচটি রাবারের দাম আমরা বের করে নিয়েছি 5z টাকা। এরপরে বলছে মোট দাম কত, তাহলে সুতরাং নির্ণীয় মোট দাম 3x plus 5z টাকা। যখন দামের কথা বা মূল্যের কথা উল্লেখ থাকবে তখন আমরা অবশ্যই ডান পাশে আমরা টাকা কথাটা লিখব। এরপরে যদি আমরা আনসার দিয়ে দিই অঙ্কটার সমাধান হয়ে যায়। এরপরে 2 নম্বরে বলা হয়েছে যে 6টি খাতা, 2টি পেন্সিল ও 3টি রাবারের মোট দাম। একইভাবে আমরা ক নাম্বার করলাম সেইভাবে সমাধান করতে পারবো। এখানে তিনটি বিষয় বলা হয়েছে, খাতা, পেন্সিল এবং রাবার। আর ক নাম্বারে শুধু দুইটি কথা, খাতা এবং রাবারের কথা বলা ছিল। তাহলে আমরা খ নাম্বারের সমাধানে যাই। খ নাম্বারে বলা আছে যে 6টি খাতার দাম বের করো। তাহলে একটি খাতার দাম এক্স টাকা, সুতরাং 6টি খাতার দাম। একটি খাতার দাম এক্স টাকা, সুতরাং 6টি খাতার দাম 6x টাকা। আবার বলছি যে যখন আমরা গুণন চিহ্নটাকে আমরা অদৃশ্য করে দেব তখন আমাদেরকে সাংখ্যিক সহগটা বাম পাশে নিয়ে আসতে হবে এবং চলকটাকে ডান পাশে নিয়ে যেতে হবে। এরপরে বলা হচ্ছে যে দুইটি পেন্সিলের দাম, দুইটি পেন্সিলের দাম, তাহলে একটি পেন্সিলের দাম ওয়াই টাকা। একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, সুতরাং দুইটি পেন্সিলের দাম। একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, সুতরাং দুইটি পেন্সিলের দাম ওয়াই গুণন 2 অথবা 2y টাকা। এরপর বলা হয়েছে যে তিনটি রাবারের দাম, একটি রাবারের দাম দেওয়া আছে 1.5 টাকা।
একটি রাবারের দাম জেড টাকা, সুতরাং তিনটি রাবারের দাম 3z টাকা। এরপরে বলা হয়েছে এগুলো মোট দাম। মোট দাম বলতে আমরা বুঝি সমষ্টি অথবা যোগফল। তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণীয় তাহলে অঙ্কটা আমরা আবার দেখে আসছি। অঙ্কতে বলা আছে যে 6টি খাতার দাম, আমরা 6টি খাতার দাম বের করে নিয়েছি 6x টাকা। এরপরে বলা হয়েছে দুইটি পেন্সিলের দাম, দুইটি পেন্সিলের দাম আমরা বের করছি 2y টাকা। এরপরে বলা হয়েছে যে তিনটি রাবারের দাম, তিনটি রাবারের দাম আমরা বের করে নিয়েছি 3z টাকা। এরপর বলা হয়েছে যে মোট দাম, এগুলোকে মোট দাম বা সমষ্টি করতে বলা হয়েছে। তাহলে সুতরাং নির্ণীয় মোট দাম 6x plus 2y plus 3z টাকা। এরপরে অ্যান্সার দিয়ে দিলে অঙ্কটি সমাধান শেষ হয়ে যাবে। এরপরে আসি গ নাম্বারে। গ নাম্বারে বলা আছে 6টি খাতা ও 9টি পেন্সিলের মোট দাম। একইভাবে এটাও আমরা সমাধান করতে পারব। খ নাম্বারে তিনটি বিষয়ের কথাই আলোচনা করা ছিল, এখানে দুটি বিষয় রাবারের কথা বলা হয়নি, শুধু খাতা এবং পেন্সিলের কথা বলা হয়েছে। চলো আমরা গ নাম্বার সমাধান। 6টি খাতার দাম বের করতে বলা হয়েছে, একটি খাতার দাম এক্স টাকা। একটি খাতার দাম এক্স টাকা, সুতরাং 6টি খাতার দাম 6টি খাতার দাম 6x টাকা। এরপরে বলা হচ্ছে 9টি পেন্সিলের দাম, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা। একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, সুতরাং 9টি পেন্সিলের দাম।
একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, সুতরাং 9টি পেন্সিলের দাম বের করতে বলা হয়েছে আমাদেরকে। আমরা 9টি পেন্সিলের দাম বের করলাম 9y টাকা। এরপরে বলা হয়েছে যে এদের মোট দাম কত, আমরা যোগ করে দিলেই মোট দাম হয়ে যাবে। সুতরাং নির্ণীয় মোট দাম সুতরাং নির্ণীয় মোট দাম 6x plus 9y টাকা। আমরা অঙ্কটা আবার দেখে আসছি যে প্রশ্নে বলা হয়েছে যে 6টি খাতার দাম, আমরা একটি খাতার দাম এক্স টাকা থেকে বের করে নিয়েছি, 6টি খাতার দাম 6x টাকা। এরপরে বলা হয়েছে 9টি পেন্সিলের দাম, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, সেখান থেকে আমরা বের করে নিয়েছি 9টি পেন্সিলের দাম 9y টাকা। এরপরে বলা হয়েছে যে এদের মোট দাম, সুতরাং নির্ণীয় মোট দাম 6x plus 9y টাকা। এখানে আরেকটি বিষয় লক্ষণীয় যে আমরা যে সংখ্যাগুলো লিখেছি এগুলো ইংরেজিতে হতে হবে। যে আমরা পাটিগণিতের মতন 6 এর জায়গায় যদি আমরা পাটিগণিতের মতন লিখি তাহলে আমাদের অঙ্ক ভুল হয়ে যাবে। এরপরে আমরা অ্যান্সার দিয়ে দিলে অঙ্কটির সমাধান শেষ। আশা করি এতক্ষণ এ পর্বে যে অঙ্ক কাজ 2 82 নাম্বার পৃষ্ঠা এগুলো তোমরা সহজে বুঝতে পেরেছো। এতক্ষণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।